হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে তোমাদের দেখাবো কল্যাণীতে শুরু হয়েছে বঙ্গ সংস্কৃতি উৎসব, যেটা বিগত আমি কল্যাণীতে রয়েছি প্রায় ধরো চোদ্দো বছর, তো তখন থেকেই দেখছি হয়ে আসছে। এখন তোমার এক্স্যাক্ট বলতে পারবো না যে এটা কত বছরের পুরনো বঙ্গ সংস্কৃতি উৎসব, এটা আমার জানা উচিত ছিল, বাট এখন আমি জানি না।
এর ফলেই তাহলে খরা, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিধস ও তাপপ্রবাহ বেড়ে চলেছে।
তো বঙ্গ সংস্কৃতি উৎসবে চলে এসেছি। আর এখানে দেখো পুতুল নাটক হচ্ছে, যেটা সারা খুব এনজয় করছে। আর তোমাদের আজকে ভিডিওতে দেখাবো বঙ্গ সংস্কৃতি উৎসবে কি কি দোকান এসছে, কি কি আসেনি, এবং কি কি আসেনি বলে ভুল হবে, বহু এখনও ফাঁকা রয়েছে।
হ্যাঁ, এই কারণেই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এর প্রভাব মানুষের স্বাস্থ্যের ওপর পড়েছে।
আর এই মেলাটা চলবে পনেরোই জানুয়ারি অবধি।
সেই সঙ্গে ডায়রিয়া, ক্যান্সার, শ্বাসকষ্টজনিত রোগ এবং পতঙ্গ।
তোমরা যারা কল্যাণীতে থাকো বা আশেপাশে থাকো, যারা কেউ যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। আর এখানে খাবার দোকানের সঙ্গে সঙ্গে আরও অনেক দোকান এসছে। আর আর শেষের দিন মনে হয় যে একটু ধামাকা হবে, লোকজনের ভিড় হবে।
চলো চলো চলো, আসো,
আর এখানে ভিড় হওয়ার আর একটা না কারণ হচ্ছে, দেখো এই দোকানগুলো পুরো ফাঁকা, এখনও স্টল এসে পৌঁছাতে পারেনি।
পায়ে পায়ে আসিস না,
আজ চার পাঁচ দিন হয়ে গেল মেলা শুরু হয়ে গেছে, আর এখনও এই স্টলগুলো ফাঁকা রয়েছে। বঙ্গ সংস্কৃতি উৎসবে বিভিন্ন জায়গা, বিভিন্ন জেলা থেকে মানুষ এসে তাদের বিভিন্ন হাতের কাজের নিদর্শন এখানে নিয়ে বসে, কুটির শিল্প আর জামা কাপড় তো আছে, খাওয়া দাওয়া আছে।
চলো চলো, হাঁটু হাঁটু করো, এই দেখো আসো, এখন ফাঁকা আছে, আসো,
বেশ এই এক সপ্তাহ বা দশ দিন এরকম দিনগুলোয় কল্যাণীতে বা আশেপাশের সমস্ত অঞ্চলেই মেলা হয়, কল্যাণীতে এই দিনগুলো খুবই ভালো কাটে।
হাঁটু হাঁটু করে আসো, আসো আসো আসো
তাই আমি ছেলেকে পাঁচটার সময় পড়তে দিয়ে আমি পাঁচটার সময় ঢুকে গেছি বঙ্গ সংস্কৃতি উৎসবে, যখন দোকানগুলো এখনও সব খোলা হয়নি।
আসো।
এটাও একটা বড় কথা, কারণ পাঁচটার সময় সবাই এসে পৌঁছায়নি। দোকান ওপেন করে সব কিছু বসতে বসতে সাতটা থেকে সাড়ে সাতটা বেজে যায়, কারণ মানুষ বেশি ভিড় করে আটটা থেকে সাড়ে আটটার দিক থেকে, তারপর রাত অবধি চলে। যেহেতু আমি সানাকে নিয়ে এসেছি তাই জন্য আমি একটু তাড়াতাড়ি এসেছি। আর আরেকটা কারণ হচ্ছে বললাম যে ছেলেকে পড়তে দিয়ে ঢুকে গেছি এখানে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা দেখতে পারবে, আস্তে আস্তে দেখতে থাকো।
কি দেখছো? চলো আসো, হাত ধরো,
আর থেকে থেকে সানাকেও দেখাবো, সানা এখানে দেখছে কি কি দেখা যায়।
হাতটা ধরো।
তো এখানে কাপ প্লেটের দোকান আছে, এটা তো থাকেই মেলাতে। আর অনেক হস্তশিল্পের জিনিস আছে, সেগুলো দেখাবো। পুরো কমপ্লিট মেলাটা ঘোরা হয়নি এবং ইভেন আরও অনেক দোকান আছে যেগুলো আমি দেখাতে পারিনি, because ওই যে বললাম আমি তাড়াতাড়ি চলে এসেছি, আর যার জন্য আমি সমস্ত দোকানপাটের মানুষরা এখনও এসে পৌঁছায়নি যে তারা খুলবে।
এই ছোট এই টি সেটগুলো কীরকম দাম? এই দুটোই একটাই কালার আছে
কারণ আমি যা দেখছিলাম, আমি যখন সিক্স থার্টিতে ওখান থেকে লিভ নিয়েছিলাম তখনই অনেকে দোকান খুলছিল। তো ফলে সব কিছু তোমাদের সাথে এখানে শেয়ার করতে পারবো না।
এগুলো?
যদি এরপরে আর একদিনকে যাই একটু সে রাতের দিকে, তখন তোমাদের আরও ভিডিও দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো তুলনামূলক মেলাতে অনেক দামটা বেশি হয়, এটা আমরা সবাই জানি, because এখানে এদের চার্জটা পড়ে যায় যেটা মেলায় বসে, তার জন্য একটু দামগুলো হয় বেশি।
আসো আসো, হাত ধরো হাত ধরো হাত ধরো, চলো চলো, হাঁটিয়ে যেতে।
এছাড়াও কল্যাণীতে কলকাতা থেকে এসে যে বিক্রি করছে সেখানের জন্য একটা এক্সট্রা চার্জ লাগে। তোমরা যারা কলকাতায় বিভিন্ন ট্রেড ফেয়ার বা হস্তশিল্প মেলা যাও, ওখানের সাথে দাম কম্পেয়ার করলে কিন্তু তুলনামূলক বেশি হবে। কারণ ওই একটাই ট্রাভেল খরচা আছে, প্লাস এখানে যে বসার জন্য যে চার্জ সেগুলো নিয়ে ইনক্লুড করে একটা জিনিসের দাম এরা ধরে, তো এটা সবাই জানি। বাট এই যে ফাঁকা ফাঁকার মধ্যে সানাকে নিয়ে ঘুরছে, এটাও কিন্তু বেশ মজা লাগছে। কিন্তু এটা প্রচণ্ড বড় একটা মাঠের মধ্যে হচ্ছে, যার জন্য ভিড় বেশি হলেও অসুবিধা হতো না। বাট এই যে এখানে দেখো একটা খেরোর খাতা বলে একটা স্টল রয়েছে, এখানেও গেছিলাম দেখতে, খুব সুন্দর সুন্দর নোটবুকগুলো রয়েছে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কীরকম লাগছে অবশ্যই জানিও। আসো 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 আসো, এদিকে আসো। কোথায় গেলি? এগুলো কত করে গো? এগুলো
সত্তর,
সবই যা মানে এই ডিজাইন,
এগুলো সত্তর, ওপরে ষাট, ওইদিকে চল্লিশ।
এটা একটা দিন। আসো আসো আসো, দাঁড়। এগুলো চল্লিশ,
না, এগুলো ষাট, ওই সামনেগুলো চল্লিশ, এগুলো সব চল্লিশ সামনে,
এটাও ষাট।
এগুলো সব ষাট,
একটা ব্ল্যাক দিন।
তিরিশ টাকা।
টোটাল অচেনা কা কেউ কথা বললে সেই পুরো মানে চলবে এক ঘন্টা দু ঘন্টা ধরে চলবে, খুব সমস্যা।
একটা গুড গার্ল দাঁড়িয়ে আছে দেখছি, দেখি কতটা গুড গার্ল।
এই কি বলছে, বাই বাই করে দাও তাহলে, ওইটা দাও, টাটা করে দাও, টাটা করে দাও, করে দাও, সুন্দর করে টাটা করে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ওইরকম আসতে। আসো, হাত ধরো, হাত ধরো, হাতটা ধরো, আসো। আচ্ছা চলো ওদিকে যাবো, ওদিকে। কি বেলুন? চলো।
এই যে এখানে বেলুন, এই যে
মানে অন্যরকম দাঁড়িয়ে রয়েছে, ভালো লাগে।
আসো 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 তাড়াতাড়ি আসো।
লাইট
হ্যাঁ ভিডিও করছি।
One, two, check. Two, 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 hello, check. Check, check, hello, check.
এই যে এই লেখা এই কাঠের উপরে।
তিনশো টাকা থেকে শুরু, ইংরাজি তিনশো, বাংলা সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা।
কাকু এই চারটে নিলাম একশো বিশ।
সব প্যাকেটে
হ্যাঁ হ্যাঁ, না বান্ধবীদের সাথে ডিভাইডেড হবে না।
तो खेलना उधर करे, चलो। ও সেল, ও তো সেল।
শানু আসো।
মাম্মা মাম্মা। তো কেকের দোকান, মোমোর দোকান, ঘুগনির দোকান, ফুচকার দোকান সবই দেখলাম। আর ভাবলাম একটু এবার একটু মোমো খাওয়া যাক, তারপরে বাড়ি চলে যাব। তো এখানে বসে পড়েছি মোমো খাওয়ার জন্য, আর একটা পার্সেল নিয়ে নিয়েছি ছেলের জন্য। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে এই পর্যন্তই থাকলো।
মোমো।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের জন্য tata, bye bye, good night.